এই জায়গাটার নাম হচ্ছে খুরুশকুল ব্রিজ, ভাইরাল একটা জায়গা।
খুরুশকুল একটা ব্রিজ নাম শুনেছিলাম, খুব নান্দনিক একটা ব্রিজ।
ব্রিজটা অনেক সুন্দর।
খুরুশকুল নামে একটা ব্রিজ আছে না, ব্রিজটা রং করা, দেখতে খুব সুন্দর দেখা যায়।
এইবার নিয়ে আমার তিনবার কক্সবাজার আসা। আমার কাছে আসলে কক্সবাজার আসলে খুবই ভালো লাগে, তাই চেষ্টা করি প্রতি বছর একটু ঘোরার জন্যে। এই জায়গাটার নাম হচ্ছে খুরুশকুল ব্রিজ। এই জায়গাটা মানুষের কাছে শুনছি এই ব্রিজটা খুব সুন্দর লাগে, ভাইরাল একটা জায়গা। এখানে এই যে নদী, ব্রিজ, এখানে নারকেল বাগান আছে, এদিকে এই খেজুর বাগান আছে, লবণাক্ত ই আছে, এপাশেও নদী, তো দেখে খুবই ভালো লাগলো।
আমি আসছি গাজীপুর রাজেন্দ্রপুর থেকে, আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছেন সবাইকে নিয়ে আসছি। এদিকে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা খুরুশকুল একটা ব্রিজ নাম শুনেছিলাম, তো এসে দেখলাম খুব নান্দনিক একটা ব্রিজ, বিভিন্ন সাদা লাল রঙের ব্রিজটা, এর পাশে ঝাউ বাগান, ওদিকে হচ্ছে নারকেল বাগান, লবণের ঘের, পাশে বয়ে গেছে নদী। মানে সোজা কথা একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ, যেটা মানুষকে মনে একটা আকৃষ্ট করবে। এর জন্য আমাকে এখানে আসা, মানে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে ওরা একটু ওদিকে গেছে, আমি একটু এখানে বাতাসটা মানে মানে শহরের কোলাহল থেকে মুক্ত বাতাস নেওয়ার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছিলাম। আসলে আসলে মন ফ্রেশ করার মতো একটা পরিবেশ এই জায়গাটাতে।
আমি নড়াইল থেকে আমার বন্ধুরা মিলে এসেছি কক্সবাজার। কক্সবাজার খুরুশকুল ব্রিজটা অনেক সুন্দর, একদম ফিশারি ঘাটের পাশেই, যে এইখান থেকে আপনার মহেশখালী যাইতে হয় এবং অনেক সুন্দর আপনার নারকেল গাছ আছে এখানে, অনেক সুন্দর। মানে ব্রিজটা না আসলে কেউ আপনারা বুঝবেন না, জানবেন না। যাই হোক, অনেকটা সুন্দর একটা জায়গা, অনেক পর্যটক এখানে, নতুন ব্রিজ হিসেবে অনেক পর্যটক এখানে ঘুরতে আসে।
আমরা ময়মনসিংহতে পরিবার লইয়া আসছি কক্সবাজার ঘুরবাল। এরপরে শুনলাম যে খুরুশকুল নামে একটা ব্রিজ আছে না, ব্রিজটা খুব সুন্দর, এটা দেখতে আইলাম। এখানে নদী আছে, এরপরে ব্রিজটা রং করা, দেখতে খুব সুন্দর দেখা যায়, নারিকেলের বাগান আছে, আয়া আমরা দেখতেছি আসলে খুব সুন্দরই। ওই দেখলে পরিবারেরও ভালো লাগতেছে, আঙ্গরতনও ভালো লাগতেছে, খুব দেখার মধ্যে খুব সুন্দর। এই কারণে আমরা আয়া এরা দেখতে আসলে পাইছি যে না সুন্দরী দেখা যায়।
প্রতি বছর কক্সবাজার আসা হয় বন্ধু বান্ধবকে নিয়ে। এবার আসলাম, শুনলাম ওই ব্রিজটা অনেক সুন্দর নাকি, পাশে আছে ঝাউ বাগান, পাশে আছে লবণের ঘের, নদী, খেজুর বাগান। আসলে শুনছি, শোনা যেতে ভালো লাগলো আর বেশি।